আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে সবার মাঝে নতুন একটা ব্লগ লইয়া। আর আজকের ব্লগটা কইতাম নি, ও আপনারা তো অলরেডি দেখি লাইছেন ভিডিও টাইটেল আর থাম্বনেইলও আমি কুয়াই যাইরাম। সো আমি আজকে যাইরাম আমরা প্রিয় নায়ক, প্রয়াত নায়ক, চিত্রনায়ক সালমান শাহর বাসা। আর সালমান শাহর মামা যে কুমকুম ভাই, কুমকুম ভাই খুবই ইন্টারেস্টিং একজন মানুষ। তো আমি তাদের কুমকুম ভাই ডাকি, তাই না আমারে ভাই ডাকইন। সো ভাইয়ে যেহেতু আমারে দাওয়াত দিয়েছেন ছাড় লাগে, আমি চাইলাম না তার দাওয়াতটা মিস করতাম। আর চিন্তা করলাম একটা ব্লগ বানাইলে, বহুত দিন ধরে আপনারা আমার কইরা আমি এখানে নতুন ব্লগ দিলাম না, বাইরে এখানে যাইলাম না, গিয়ে এখানে ব্লগ বানাইলাম না, জানেন তো সিচুয়েশন খারাপ। তার বাদেও সেফলি যাইমু, সেফলি আওয়ার চেষ্টা করবো। আর দেখি আপনারা কিতা কিতা দেখানি যায়। সো অবশ্যই আমার লগেও তা হোকা, ইন্টার বাদে আবার আইরাম। একটা জিনিস আমি আসলে আপনারা লাগেও তো কষ্ট করে ভিডিও বানাই, বাট বহুতে ভিডিও দেখিয়ে কিন্তু যাইন কি সাবস্ক্রাইব কিন্তু করেন না। সো যদি আমার চ্যানেল নতুন হইয়া তা হয় না, আর এখনো যদি সাবস্ক্রাইব না করিয়া তা অবশ্যই এখনো গিয়া সাবস্ক্রাইব করলে। আসলে সাবস্ক্রাইবার বাড়লে আমি একটু ইন্সপিরেশন পাই, আর কিছু না। সো এখন আমি আছি সালমান শাহর বাসাত। ওটা হইলো সালমান শাহর সিলেটের বাসা, যেটা হইলো গিয়া দাঁড়িয়াপাড়া। তো ওখানেও কিন্তু সালমান শাহর জন্ম হয়েছে, ইভেন কোন বেডও জন্ম হয়েছে ওটাও কিন্তু আমি আপনারা আজকে দেখাইমো। এটা মনে হয় না কেউ আগে দেখাইছে। তাছাড়া আমার এখানে কুমকুম ভাই তো আছে, কুমকুম ভাইয়ের লগে আপনারা ইন্ট্রোডিউস করাইয়া দিব। আর তাই এমনি ফেসবুকত তো তাই এমনি সেলিব্রিটি, তান 2 মিলিয়ন ফলোয়ার যতটা শুনলাম আর কি, ওখানে আইয়া তাই কইলা। যাই হোক, তো আপনারা লগে আজকে তাহলে আবার ইন্ট্রোডিউস করাইয়া দিব। ওকে, সো সব লগেও থাকা। বেশি কিছু মারতাম না, যেহেতু এখন আসরের আজানর, আর আমি এখন ঘরের ভিতরে যাইরাম। আসলে পুরানা দিনের সব জিনিস সকল দেখলাম এখানে, মানে এগুলা তো আসলে পাওয়াও যেত না আজকাল, এগুলো আসলে অত সুন্দর করে কেউ রাখে না। সো খুব ভালো লাগে আসলে দেখিয়া। এগুলা আসলে আমি দেখছি না, অত সুন্দর বাড়ি, অত সুন্দর করে সবটা সাজায় খুব সুন্দর ভাবে। এগুলা কিন্তু সব কিন্তু সালমান শাহ মানে অ্যাওয়ার্ড গুলা।
ওয়াও, ওটাও খুব ইন্টারেস্টিং। এটা কিতা জিনিসটা?
কয়েন টেবিল।
এটা কয়েন দিয়া বানানি হয়েছে টেবিলটা। So very interesting, very different. এটা তো আমি আমার লাইফেও দেখছি না। আর এগুলো তো আসলে মুভি দেখছি, বাট আমি বাস্তবে দেখছি না, জাস্ট ওখানে আজকে দেখলাম ফার্স্ট টাইম। Just wow. আর এদিকে যে রুমটা আছে, এটা হইলো কুমকুম ভাই রুম। আমি পরে যাইমু, সেখানেও আমি যাইমু, আপনারারে অবশ্যই দেখাইমু। ও যে বেডটা এখন আপনারারে আমি দেখাইরাম, ও বেডও আমরার প্রিয় নায়ক সালমান শাহর জন্ম হইছিল। আর ই বেডর বয়স হইল গিয়া 150 বছর। খুব সুন্দর, বহুত ওল্ড, বাট বোঝা যায় না। খুব সুন্দর করে সবটা রাখা হইছে। আর আমি এখন ঘুরি ঘুরি দেখলাম, আপনারারে দেখাইরাম। ও রুমটাও খুব সুন্দর একটা রুম, অসম, মানে অত সুন্দর করে আসলে যত্ন করে সবটা সাজাইয়া রাখা হইছে, মানে দেখলেও মন ভরি যায়। ও হইলা আমরার কুমকুম ভাই, বাট তান কোনো ইন্টারভিউ আমি নিতাম নায়, মাতাইতাম নায়, তানরে কষ্ট দেওয়াইতাম নায়, কজ তাইন একটু আনইজি ফিল কররা। কিতা হয়?
মাতে, মাতে, মাতে।
ওয়াও। এত সুন্দর বাড়ি আসলে এখন আজকাল আসলে সিলেট টাউনো ইতা বাড়ি দেখা যায় না, বাট তারা রাখছইন যে যত্ন করিয়া, ওটাও অনেক বেশি, কজ আমরা তো এগুলা ভাঙ্গিয়া সবে ফ্ল্যাট বানাইলাইছি। ও বা, ওগুতা হরাও না রে বা।
আইতো না, আইতো না। যাইন, সামনে যাইন, সমস্যা নাই, সামনে যাইন।
ইকানো আইয়া আসলে খুব ভালা একটা টাইম কাটের, যত সময় ধরি আইছি খুব ভালা লাগের, কোনো বোরিং লাগে না দেখিয়া। পুরা বাড়িটা দেখলাম ঘুরিয়া, আপনারারেও দেখাইলাম। আর ডগি আসলে আমি খুব ডরাই, একটা জিনিস কইলাম আর কি। আমরার কুমকুম ভাইর গানটা আসলে লাইসেন্স করা, তো ভাই এখন খটা মারা, খটা। আমিও একটু ফান করি লইলাম, দেখি শুট করতাম পারি কিনা। আমি আসলে করতাম নাই।
বন্দুক একটু সাফাই লই দিব।
সবটাও ঠিক আছে, বাট দুঃখ একটাউ যে সালমান শাহ আমরার মাঝে নাই। আর আমি অনেক ছোট আছলাম যে সময় আমরা সালমান শাহরে হারাই, বাট আমি তান সব মুভিজ দেখছি, আর এখনো আমরা তানরে বালা পাই। একটা জিনিস আছে যে বাংলাদেশর মানষে এখনো সালমান শাহরে বালা পায় এন্ড মিস করে। সালমান শাহর লাখান নায়ক হয়তো আমরা আর কুনুদিনও ফিরিয়া পাইতাম নায়। যাই হোক, সো সবর কিলা লাগবো অবশ্যই কমেন্ট করি জানাইবা। আর এখন আমি যাইরাম গি, bye bye, love you all.